আসসালামু আলাইকুম আদরের ভাই বোনেরা, অনেকদিন পর লাল শাক ভাজি করতেছি। এই যে দেখেন, আমি কাঁচামরিচ, পেঁয়াজ, একটু রসুন দিয়ে লাল করে নিয়ে নিলাম। নিয়ে এখন শাক দিয়ে দিচ্ছি। শাক আলাদাভাবে সিদ্ধ করে নিছি। আপুরা, ভাইয়েরা, এই যে আমার রান্না হয়ে গেছে। লাল শাক ভাজি করলাম, ছোট মাছ পোক্তা মাছ দিয়ে চচ্চড়ি করলাম। এখন মাছ ভাজি করব, তাহলে আমার রান্না শেষ। আপনারা দেখেন, এই যে হয়ে গেছে আমার শাক ভাজি।